এরপরে যারা চিকিৎসা দিন আমরা কিন্তু একদম ঢাকা মেডিকেল সরারদি মেডিকেল পঙ্গু হাসপাতাল প্রাইভেট অনেকগুলো মেডিকেল হাসপাতাল মানে কলেজ হাসপাতাল যেগুলো এগুলোতে আমরা একদম গিয়ে গিয়ে আমরা অভিভাবকদের শুধু এই সান্ত্বনাটুকু দিয়েছি যে আপনি দোয়া করেন আপনার সন্তান বা আপনার ভাই বা আপনার স্বামী সুস্থ হোক বাকি তার জন্য যা করা দরকার সবটুকু আমরা করবো এবং এই হসপিটাল কর্তৃপক্ষ আমরা বলে আসছি যে এই বিলটা আপনারা রেখে দেবেন আমরা পরিশোধ করব আমরা করেছি সেটা এবং আমি আপনাদের এটা বলি যে আপনাদের হয়তো নলেজ এটা আসছে যে দুই লক্ষ করে টাকা দিছি এটা শহীদ পরিবারের কাছে একটা উল্লেখযোগ্য ব্যাপার কিন্তু আমাদের শহীদ পরিবারের চেয়েও আহত বঙ্গুত্বদের চিকিৎসার জন্য আমাদের খরচটা অপেক্ষাকৃত বেশি হয়েছে কারণ পরিমাণ তো এটা অনেক বেশি আমি তো ওইটা বলছি আর কি সেই সুযোগ যেন আল্লাহ করে দেয় সুযোগের অর্থ হলো আল্লাহ তারা যদি জামাতকে ওরকম জায়গায় নেয় যেখানে আমরা ডিসিশন নিতে পারবো আপনাদের কিনে আমরা তো এখন ডিসিশন নিতে পারি না আমরা আমাদের সংগঠনের সিদ্ধান্ত নিতে পারি তো রাষ্ট্রীয়ভাবে কোনো সিদ্ধান্ত নিতে হলে আল্লাহ যেন সেই সুযোগটা যেন আল্লাহ আমাদেরকে হাতে দেয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের কর্ম পরিষদের সদস্য ও ঢাকা মহানগরীর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তিনি জুলাই যোদ্ধাদের সাথে মতবিনিময় করেছে তো সেখানে তিনি একটা বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে অনেকগুলো বিষয় উঠে এসেছে যেমন জামাত ইসলামী তো ক্ষমতায় নেই বা সরকারি নেই তো আমাদের পক্ষ থেকে যা করার দরকার সেগুলো আমরা করেছি তারপরেও করে যাব এর সাথে আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তো প্রিয় দর্শক এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন তো বেশি দেরি করবেন না চলুন আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের সেই মতবিনিময়ের ভিডিওটা দেখে আসি আমাদের রাজনৈতিক দলগুলো আমরা সবাই মিলে যদি এই জিনিসটাকে একভাবে ডিল করতে পারতাম তাহলে প্রশাসন বা অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে তারা একভাবে এটা নিতে পারত আমরা এটা বিভিন্ন ভাবে দেখতেছি আমাদের কারো কাছে বিচারটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে কারো কাছে নির্বাচনটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে কারো কাছে সংস্কারটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে আবার অন্য কারো কাছে নির্বাচনটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে তো এই জায়গাগুলো আমরা আশা করি যে আপনারা যারা মাঠে থেকে যাদেরকে আমরা আমাদের ভাষায় নাম দিয়েছি যে নতুন স্বাধীনতা যোদ্ধা যারা আপনারা বেসিক্যালি এটা আমাদের নামটা না এটা এটা মনে করে কেউ কেউ এই এই ক্ষেত্রেও কিন্তু কারো কারো সংকীর্ণতা আছে তা খেয়াল করবেন যে কারো কারো সংকীর্ণতা আছে অথচ এটা থাকার কথা না আমাদের দেশ স্বাধীন হয়েছে উনিশ সালে এটা তো মুক্তিযুদ্ধ নিশ্চয়ই এটা অনেক বড় ব্যাপার কিন্তু এই স্বাধীনতাকে অর্থবহ করা এটাকে পরিপূর্ণভাবে মানুষের কাছে স্বাধীন করে তুলে ধরা আমি তো আমরা তো আর একাত্তর কেউই পাইনি দেখিনি আমরা কিন্তু আমরা দুহাজার চব্বিশের পাঁচই আগস্টের যে বিজয় দেখেছি এটা তো দলমত নির্বিশেষে মানুষ এই আনন্দ করার জন্য বেরিয়ে গেছে কারণ মনে করেছে যে আমাদের একাত্তর পাইনি আমরা তো এখন পেয়েছি তো এই স্বাধীনতার যুদ্ধে যুদ্ধে বা আমাদের নতুন জুলাই আগস্টে যারা অংশগ্রহণ করেছেন তাদের প্রতি সম্মানটুকু দেখানোর জন্য আমাদের কারো সংকীর্ণতা থাকাটা আমরা যথাযথ মনে করি না আরেকটা গুরুত্বপূর্ণ হিস্ট্রিক্যাল ব্যাপার এখানে আছে এটা আপনাদের মাথায় রাখা উচিত যে আমরা বলছি একাত্তরের গুরুত্ব অত্যন্ত বেশি একই সাথে একাত্তর কে ধারণ করার জন্যই চব্বিশের গুরুত্ব তার চেয়ে কোন অংশে কম নয় এই কথাটা বলতে আমাদের থাকার কথা না কিন্তু আমরা মনে করছি যে হবে কোনো তো পারে আমরা খুব সিরিয়াসলি ডিল করতেছি আর জিনিস তো ইতিমধ্যে আপনারা দেখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো উদ্যোগ নিয়েছেন কিনা বা তারা হয়তো নিবেন শুনেছি না আমরা ইতিমধ্যে এটা কার্যকর করেছি যে শহীদদের তালিকা সম্বলিত দশ খন্ডের একটা স্মারক আমরা ইতিমধ্যে করে আমাদের শহীদ পরিবারগুলোর কাছে পৌঁছে দেওয়ার কার্যকর প্রক্রিয়ার মধ্যে আমরা আছি সেখানে কিছু সংযোজনের ব্যাপার আছে কিছু বিয়োজনের তথ্যগত কিছু বিষয় আছে এগুলো আমরা কারেকশন করে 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 আমরা সমস্ত শহীদ পরিবারের কাছে আমরা এগুলো দিচ্ছি ইতিমধ্যে আমাদের প্রায় বারো তেরোশো শহীদ পরিবারের তালিকা আমাদের কাছে হয়ে এই বই আমরা দশ খন্ডই ইতিমধ্যে প্রচার আটশন আমরা এখানে গুলো রয়ে আরো এরকম বারো তেরোশো মতো হবে যেগুলো পর পর্যায় পর্যায়ক্রমে এগুলো যুক্ত হয়ে আমাদের বেরো হবে তো এই কাজটাও তো আসলে সরকারেরই উদ্যোগ নেওয়া উচিত ছিল আমরা এটা সংখ্যা থেকে করেছি আমাদের সংখ্যাটা ছিল দেখেন যে মুক্তিযুদ্ধ হয়ে গেছে আমাদের একাত্তর সালে প্রায় চুয়ান্ন বছর এখন আমরা অতিক্রম করছি এখনো কিন্তু আমাদের তালিকা নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্ট তারপরে তদন্ত কমিটি অমুক কমিশন করেও এটার কোনো সুরাহা করা যাচ্ছে না এটা একটা জাতির জন্য তো খুব দুর্ভাগ্যজনক যে মুক্তিযুদ্ধের তালিকা শহীদদের তালিকা এক একজন এক একটা বলে ডেটা ক্রেডিটনার ব্যবস্থা করা হচ্ছে অথচ এটা একটা জীবন্ত ইতিহাস আমরা মনে করেছি যে 2024 এর জুলাই আগস্ট এই অবcdotsটা কোনো ভাবে যেন কেউ আর এটাকে মানে অবহেলা করে অবজ্ঞা করে পরবর্তীতে ইতিহাস সংরক্ষণে যেন কোনো দায়বদ্ধতা জায়গাটা ঘাটতি তৈরি না সেই জায়গাটা থেকে আমরা আমাদের মত করে করেছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা তাদের কাছে প্রধান প্রতিষ্ঠা সহ যারা তাদের কাছে আমরা পৌঁছেছি তারা খুবই কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং জামাত ইসলামের এই কাজকে তারা স্বাগত জানিয়েছেন আমরা বলেছি যে আমরা এইটুকু করলাম তারা আপনাদের জায়গা থেকে আরও সমৃদ্ধ কাজ আপনারা এখান থেকে চাইলে আপনারা শুরু করতে পারেন তো সেই জায়গাটাও আমরা মনে করেছি আবার আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী যারা তাদের মধ্যে আমাদের তত্ত্বাবধায়নে বা আমাদের মনিটরিং বা আমাদের সহযোগিতায় কমিউনিকেশনে সরকারের উদ্যোগে এখন পর্যন্ত প্রায় বেশ কয়েকজন দেশে বাইরে চিকিৎসাধীন আছে এই পরিমাণটাও কিন্তু খুবই অপ্রতুল অনেক ভাইয়ের বাইরে চিকিৎসা দরকার বিশেষ করে চোখের চিকিৎসা তো অনেক ভাই সেদিন আমি গতকালকে একটা টকশোতে বলে আসছি যে আপনারা মব কালচার নিয়ে এত হইচই করতেছেন অথচ আমার সাথে গতকালকে এক ভাই কথা বলতে বলতে জাস্ট মানে উনি এই চোখের ভিতর থেকে এটা বের করলেন এই কনিকাটা বের করলেন এটা কর্নিয়াটা এখানে ফেলে রাখলেন মানে ওটা তার পাথর দিয়ে বানানো আমি মানে সনিষ্ঠ হয়ে গেছি উনি বলেন আগে গেছে আমাকে বলতে গিয়ে যে আমার আসলে এই চোখটা আমি দেখি না এইটা বলতে গিয়ে সে এটা রেখে রেখে এখানে টেবিলে দিল আমার কথা বলতে বলতে উঠায় এখানে ঢুকায় বললো যে চোখটা আসলে আমার একেবারে অন্ধ হয়ে গেছে আর এটা দিয়ে কিছু দেখি পুরাটা বুঝতে পারি আমি বললাম যে এই মানুষটার সামনে যখন গুলি করার লোকেদের কোন কোনো অনুসারে আসবে এই লোকটার সামনে যখন ফেসিসদের কোনো মানুষ আসবে এই লোকটার সামনে যখন এরকম অবৈধ নির্বাচনের মাধ্যমে ফেসিসদেরকে যারা বিভিন্ন সময় মানে তাদেরকে মানে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে ভূমিকা রেখেছে কারিগরের ভূমিকা রেখেছে তাদেরকে পেলে কি আপনার মনে হয় যে তাদেরকে সালাম দিবে এটা কি হওয়ার কথা রক্তে মানুষ তো তারা তো সেই জায়গাটাও আমাদের কিন্তু নিতে হবে এই জায়গাটা আমরা নিচ্ছি না এই আলোচনাগুলো আস্তে আস্তে শেষ করে দেওয়া হচ্ছে চাপাপড়া তো একটা অংশ করে ফেলছে এখন আমরা এই কারণে আপনারা জুলাই এই সংসদ বা জুলাই যোদ্ধা সংসদ যেটা আপনারা আসছেন আপনাদের কাছে আমার তিন চারটা আবেদন থাকবে একজন নাগরিক হিসাবে এবং আপনাদের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে মানে আমার ভাই ডক্টর আব্দুল মান্নান সে বলেছে যে আপনাদের সাথে মাঠে কিন্তু আমরা একসাথে কাজ করেছি আমরাও আপনাদের সাথে যতটুকু কর্মী হিসাবে পেরেছি আমরা ভূমিকা রাখার চেষ্টা করেছি এক নম্বর হচ্ছে যে আপনারা যারা আছেন আপনাদের মধ্যে আরও যে সমস্ত ভাইরা ভাইরাকে যতটা পারা যায় এক্সপান্ড করা অর্থাৎ যত ভাইদেরকে এখানে কমিউনিকেট করা যায় দল মত নির্বিশেষ এখানে আপনি জামাতকে ভালোবাসতে পারেন আপনি ছাত্রসেবীকে ভালোবাসতে পারেন নাও ভালোবাসতে পারেন আপনি তিনটা জিনিস ভালোবাসেন একটা হলো ইসলামকে ভালোবাসেন দেশকে ভালোবাসেন আর একটা হলো এই দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাদের ব্যাপারে প্রতিবাদ মুখর থাকেন দিস ইজ অ্যানফ রে এই তিনটা কাজকে

আপনারা যেটা চেষ্টা করতেছেন এই চেষ্টার পাশাপাশি আরো যত জায়গার মানে সরকারি বেসরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান অনেক জায়গা থেকে ভাইয়েরা অনেক আগ্রহ প্রকাশ করেন ব্যক্তিগত ভাবে আগ্রহ প্রকাশ করেন তো সেই জায়গাগুলো মানে কোন রকম নিজের প্রতি হীনমন্যতা দেখানো দরকার কারণ আমি তো আমার জন্য আমি অনেক সময় বলি যে আমার ব্যক্তিগত প্রয়োজনে আমি কারো কাছ থেকে পাঁচ টাকা চাইতেও আমি লজ্জিত হই আমার এটা রেকর্ড কম আছে এরপর মানুষ হিসেবে হয়তো করতে হবে কিন্তু দেশ জাতি এবং স্থানের প্রয়োজনে কারো কাছে দুইবার হাত ধরতে আমার কোনো আপত্তি নেই কাজটা তো আমার না আমার জন্য তো করছি আপনার কষ্ট হবে বা আপনি ছোট হবেন তখন যখন আপনি আপনার জন্য ফোন করবেন আপনার জন্য কারো কাছে সেই জায়গাটা আমি আশা করবো যে আপনারা নিজেরা তো একটা কষ্ট করেছেন গুলিবিদ্ধ আপনারা প্রত্যেকে আহত আমি যতটুকু আপনার কাছে কাছে শুনলাম এবং দেখেও আমি যা বুঝতে পারছি সুতরাং আপনারা নিজেরা ত্যাগী মানসিকতা নিয়েছেন সাহস করেছেন সেজন্যই তো এতদূর আপনারা আসতে পেরেছেন দেশটাকে এই জায়গায় নিয়ে আসতে পেরেছেন এখন ওই ভাইদের জন্য যতদূর পারা যায় এই চেষ্টাটা আপনারা করবেন তৃতীয় হচ্ছে সরকারেরও যত যত অনুষঙ্গ আছে প্রত্যেকটা অনুষঙ্গই আপনাদের নক করা উচিত সেই জায়গায় আমাদের যা যা সহযোগিতা করা দরকার সেটা আমরা আমাদের জায়গা থেকে আমরা করবো সারা চতুর্থ হচ্ছে যে আমরা তো কোনো সরকারেরও না বা আমরা রাষ্ট্রের কোনো পার্ট আমরা একটা সংগঠন আলহামদুলিল্লাহ আমরা যে কোনো দুর্যোগেই যে কোনো ক্রান্তিকার ব্যক্তিগত সামষ্টিক রাষ্ট্রীয় সামাজিক যে কোনো ক্রাইসিসে আমরা চেষ্টা করি আমাদের সাধ্যমতো সামর্থ্যের চেয়েও একটু বাইরে গিয়ে সবাইকে নিয়ে সেখানে পাশে থাকার জন্য তো সেই জায়গায় আপনারা তিনটা জিনিস করতে পারেন একটা হচ্ছে দেশে চিকিৎসা চলতেছে আপনারা কোনোভাবে কুলাতে পারছেন না আমাদের সংশ্লিষ্ট এলাকার যারা কিনে একদম সব এখানে আসতে হবে জরুরি না আমাদের এটা কিন্তু বলে দেওয়া আছে আমি যদি এটা একদম কক্সবাজারে কেউ হয় ওখানে আমাদের ভাইদের কাছে গেলে আশা করি তারা রেসপন্স করবে একদম এদিকে পঞ্চগড়ে যদি যান এদিকে আমার পুট যান ওদিকে যশোর যান দিকে সিলেট কুলাউরা যান এই এই প্রসঙ্গ যদি বাস্তবসম্মত হয় আশা করি যে আমাদের যেখানে যারা আছেন তারা রেসপন্স করবে আর সিটিতে যারা আপনারা কাজ করেন ঢাকা সিটি সাউথের মধ্যে যারা আছেন আপনারা আমাদের কাছে যে কোনো সময় প্রয়োজনে আপনারা আসবেন আমরাও আপনাদের কাছে যাব শুধু আপনারা আসবেন তা না আমরাও যাব ইনশাল্লাহ আপনারা দাওয়াত দিলেও যাব না দিলেও যাব কারণ আপনারা তো এই দেশের গর্বিত মানুষ পঞ্চম হচ্ছে আমরা আপনারা যদি তাদের এই সাংগঠনিক কার্যক্রম বা জুলাই সংসদের যে কাজগুলো এগুলো করতে গিয়ে যদি কোনো কর্মসূচি বিশেষ করে আমার অনুরোধ থাকবে এখন জুলাই আগস্টের যে কর্মসূচি চলতেছে আর এক বছর আমরা এখন আসছি সরকার ইতিমধ্যে তারাও ঘোষণা করেছে যে জুলাই আগস্টে তারা কর্মসূচিগুলো পালন করবে তো এটা ভালো সরকারের উদ্যোগে আমরা স্বাগত জানাই তারা ইতিমধ্যে পাঁচ তারিখকে ছুটি ঘোষণা করেছে পাঁচই আগস্ট এটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার ডে হবে এটা এর পাশাপাশি আমরা এটাও মনে করি যে সরকারের পাশাপাশি আপনারা যারা আছেন আমরা যারা আছি আমাদের দায়িত্ব হচ্ছে এটাকে বাঁচিয়ে রাখা জুলাই আগস্টের তো একটা চেতনা আছে এটা কিন্তু একটা চেতনা আছে চেতনাটা হচ্ছে আমি আগে বলেছি যে একটা চেতনা হচ্ছে আমার দেশপ্রেম দুই হচ্ছে এই দেশটাকে আর কেউ যেন মানে আধিপত্য বিস্তার করতে না পারে তিন হচ্ছে আর কোনো ফ্যাসিস্ট বা বৈষম্যের মধ্যে যেন দেশটাকে ফেলতে না পারে সেই জিনিসগুলো বারবার বলতে হবে এটা মানে যখনই আপনি ভুলে যাবেন তখনই ওই জায়গাটা আবার কেউ না কেউ কাভার করে ফেলবে আর এখনও মনে করার কারণ নাই যে আপনার এই চেতনাটাকে পরিপূর্ণভাবে সবাই সমানভাবে দেখতেছে কেউ কেউ কারো কারো স্বার্থে কারো কারো প্রয়োজনে এটাকে কাস্টমাইজ করে ফেলতেছে তো আপনারা জুলাই আগস্ট কেন্দ্রিক প্রোগ্রামের পরিকল্পনা গ্রহণ করেন এরকম কোনো পরিকল্পনায় যদি আমাদের পাশে থাকার কোন সুযোগ হয় সেটা আমরা বিশাল আপনাদের সাথে আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করব পঞ্চম এবং শেষ আমি আমার জায়গা থেকে যেটা পরামর্শ থাকবে যে আপনারা দেশের বাইরেও যদি কাউকে ট্রিটমেন্টের জন্য কোনো বিষয় দরকার হয় শহীদ পরিবারগুলো আপনার আহত যে মানে যারা পঙ্গত্ব বরণকারী মানে যোদ্ধা যাদেরকে বলতেছেন পাশাপাশি আপনার শহীদ পরিবারগুলোকেও যতটুকু পারা যায় তাদের খোঁজখবরের আওতায় নিয়ে আসে তার স্বামী তার সহধর্মিনী তার বাবা তার মা তার সন্তান তার ভাই তাদেরও যদি কোনো বিষয়ে আপনাদের নলেজে আছে এরকম বিষয়ে আসে তাহলে আমাদেরকে যে সংগঠন হিসাবে আপনাদের ভাই হিসাবে দেশের একজন নাগরিক হিসাবে আমাদের পর্যন্ত বললে এটা আমরা তো যতদূর সম্ভব আমরা আমাদের জায়গায় উত্তরের চেষ্টা করেছি আমরা শহীদ পরিবার সবার আগে আমরা প্রত্যেক শহীদ পরিবারকে মানে দু লক্ষ করে টাকা দেওয়া হয়েছে এবং অনেক পরিবারের কিন্তু আমিরেজ আমাদের পক্ষ থেকে দায়িত্ব নেওয়া হয়েছে সন্তান যাদের ছোট বা পড়াশোনার মধ্যে আছে এই জায়গাগুলোকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করতেছি এরপরে যারা চিকিৎসাধীন আমরা কিন্তু একদম ঢাকা মেডিকেল সরারদি মেডিকেল পঙ্গু হাসপাতাল প্রাইভেট অনেকগুলো মেডিকেল হাসপাতাল মানে কলেজ হাসপাতাল যেগুলো এগুলোতে আমরা একদম গিয়ে গিয়ে আমরা অভিভাবকদের শুধু এই সান্ত্বনাটুকু দিয়েছি যে আপনি দোয়া করেন আপনার সন্তান বা আপনার ভাই বা আপনার স্বামী সুস্থ হোক বাকি তার জন্য যা করা দরকার সবটুকু আমরা করবো এবং এই হসপিটাল কর্তৃপক্ষে আমরা বলে আসছি যে এই বিলটা আপনারা রেখে দেবেন আমরা পরিশোধ করবো আমরা করেছি সেটা করেছি এবং আমি আপনাদের এটা বলি যে আপনাদের হয়তো নলেজে উল্লেখযোগ্য ব্যাপার কিন্তু আমাদের শহীদ পরিবারের চেয়েও আহত বঙ্গুত্বদের চিকিৎসার জন্য আমাদের খরচটা অপেক্ষাকৃত বেশি হয়েছে কারণ পরিমাণ তো এটা অনেক বেশি তো সেই দৃষ্টিভঙ্গিতে আমরা কতদূর পারবো জানি না কিন্তু আমাদের অ্যাটেনশনটা আমাদের সর্বোচ্চ থাকবে

আমাদের গ্যাজেটের যে আহতলা হাতের সরকারি সকলের তালিকাভুক্ত হয়েছে এবং আগামী মাসের তারিখটা গেছে মিলে আর তো চোদ্দ পনেরো হাজার হবে আপনারা যাদেরকে সহায় আগতায় এনেছেন তাদেরকে তো এনেছেনই যাদেরকে তাদের নেই তাদেরকে যাতে সহায়ক আওতায় নিয়ে আসা হয় কেউ যাতে এটা মনে না করে যে আমি এই জায়গাটা দিয়েছি ধরলাম রাইট সেটা স্বল্প পরিমাণে হোক তারগুলো আমরা চাই শতভাগ যেন সর্ব পরিমাণ সহায়তাও যেন তাহাতে পৌঁছায়

নির্বাচনের পরিবেশটা কেমন আমরা যে কারণে আন্দোলন করেছি এবং দেশে সুষ্ঠু ধারা নির্বাচন রাজনীতি চলে আসে সেই রাজনীতি সুষ্ঠু ধারা রাজনীতিটা এখন চলে আসে এখনো আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি

যুদ্ধে ভূমিকা পালন মানে সর্বশেষ মৎস্য ভবনে সর্বপ্রথম যে মিছিল সেনাবাহিনীর মুখোমুখি হয় তার নেতৃত্ব পদ থেকে আমাদের মানে ওই সময় আমরা জানি না যে সেনাবাহিনী আমাদের গুলি করবে না গুলি করছে গুলি করছেও সুপ্রিয়া দর্শক আপনারা ডক্টর শবিল ইসলাম মাসুদ ভাইয়ের পুরো ভিডিও টা দেখলেন তো মাসুদ ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আজকের ভিডিও পর্যন্ত সকলকে ধন্যবাদ আসসালাম